ওমা ওমা, ওই দেখো হাতি।
হাতি? এখানে হাতি কোথা থেকে আসবে?
আমি সত্যি বলছি, ওই দেখো হাতি।
হ্যাঁ তো, ওই তো হাতি।
ওই দেখো বড় হাতি, মেজো হাতি আর ছোট হাতি।
পাথর দিয়ে বানানো, তাই না বাবি?
এই দেখো, আমি তোমাদের জন্য স্পাইডারম্যান চিপস এনেছি।
ওয়াও, কই দাও। এই নাও, এটা জিহানের আর এটা তোমার। চলো প্রথমে আমার প্যাকেটটা খোলা যাক, দেখা যাক কি পড়ে। এই দেখো, আমার একটা জেলি পড়েছে, খুবই আমি। চলো এবার জিহানের পালা। ওয়াও, জিহানের তো একটা ম্যাঙ্গো লজেন্স পড়েছে। এবার তোমারটা খোলো দেখি।
ঠিক আছে, আমারটা খুলে দেখি কি পড়ে। হ্যাঁ, ওরে সর্বনাশ, এর মধ্যে গরু আছে নাকি? দাঁড়াও দাঁড়াও, দেখি এর মধ্যে কি আছে। কিন্তু তার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ওয়াও, এটা তো একটা মিল্ক লজেন্স।
ও আমার ললিপপ।
ছোট বাচ্চা কি চকলেট খাবে? দে আমাকে।
দিদুন, আমার চকলেট।
হুম, ছোট বাচ্চা কি ললিপপ খাবে? তোমার দাঁত পোকা লেগে যাবে। দাও আমাকে।
হ্যাঁ।